গাড়ি দরকার ছিল, কারণ ওরা হাঁটতে পারতেছে না। কিন্তু যাদের কিনা সবকিছু আছে ওরাই, যারা কিনা বিতর্কের জায়গা থেকে ওরা সবকিছু করে ফেলছে।
আচ্ছা, আরেকটা নিউজ আমরা সোশ্যাল মিডিয়ায় পাই যে আহতরা যখন সার্জিসকে কল করে বা ফোন করে, সে ফোন রিসিভ করে না, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ফোন ধরবে না, ফোন ধরার টাইম নেই তো। পকেটে দুইটা দুই পয়সা ছিল না, এখন তো পাঁচশো টাকার বান্ডিল দুইটা থাকে দুই পকেটে। আপনার ফোন ধরবে কেন?
টাকা গোনার সময় পান না।
টাকার গোনার টাইম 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 না দেয়, মানে সময় খুব স্বল্প, টাকা গুনতে সময় লাগে এদের, ঠিক আছে? ফোন ফোন ডলারটা টাকা তো গুনতে পারবে না, কয়টা কয় টাকা দিছে।
মানে বলতে চাচ্ছেন যে
আর টেবিলের নিচে টাকা নেয়, আপনার স্পিকারের সামনে এসে বড় বড় কথা বলে, দেশপ্রেমিকের কথা বলে। দেশপ্রেমিক যদি হয়ে থাকে, আপনি কোটার জন্য আন্দোলন করেছিলেন না? কজন বেকারকে আপনি চাকরি দিয়েছেন বলেন? আগামীকাল পাবলিশ করে নিউজে বলেন, সব টিভি চ্যানেলকে ডাকেন, আগামীকাল দেখাবেন আমি এতজন লোককে, এতজন বেকারকে আমি চাকরি দিয়েছি। যারা আপনার সাথে আন্দোলন ছিল ওদেরকে চাকরি দিয়েছেন, দেখান আপনি।
মেধাবীকে চাকরি দিয়েছে তো খালি পাইল।
আচ্ছা, আরেকটা
আর কিসের মেধাবী রে ভাই, কিসের মেধাবী? ওরা তো মেধাবী না। আমি বলি যারা আন্দোলন করছে ওরা আপনার সচিবালয়ে বসার ক্ষমতা নেই, ঝাড়ু দেওয়া তো, ঝাড়ু তো দিতে পারে না। ঝাড়ুদারের চাকরি কজনকে দিয়েছেন বলে আপনি? দেয় নাই তো। তাইলে আপনি কিসের কোটা আন্দোলন করছেন? আপনি কত বৈষম্য, নিজেই তো বৈষম্য করছেন।
মূল কথা তো এখন এটাই,
আচ্ছা গতকালকে জনপ্রশাসন মন্ত্রণালয় সাংবাদিকদের সাথে একটি বৈঠকের আয়োজন করে। সেখানে একজন ছাত্র প্রতিনিধি, যাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত করা হয়েছিল, সে সাংবাদিকদেরকে সাংবাদিকতা শেখাচ্ছিল। এক পর্যায়ে মানে সে বলছিল যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আসতে হলে কিছু নিয়ম কানুন বা সব কিছু, হ্যাঁ সবকিছু
লেখা পড়ে আসার কথা বলতেছিল, জার্নালিজম পড়ে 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 আসা লাগবে।
ভাই শুনেন, আমি এগুলা এগুলো আমি দেখেছি রে ভাই।
করে। এটাকে কিভাবে দেখছেন যে
ওরা একটা কথা আছে না, ফকির যখন ধনী হঠাৎ বড়লোক হয়ে যায়, সে সে নিজের অস্তিত্বকে সে ভুলে যায়। আমি কথা থেকে আসছি, হ্যাঁ বললাম তো, ওর ব্যাকগ্রাউন্ড সে ভুলে যায়। আমি বলছি তো, যার পকেটে চা খাওয়ার টাকা ছিল না, সে আইফোন আইফোন পাঁচেরও গাড়ি দিয়ে চলে। বুঝতে হবে তার সেন্টিমেন্ট কথাই চলে গেছে। সে মানুষকে মানুষ মনে করছে না তো। সে যদি আসলে মানুষকে মানুষ মনে করতো, আর ভাই সে তো ছাত্র, সে ভাই এক সম্মান দিয়ে কথা বললে তো সম্মান যাবে না। যে সম্মান দিতে জানে সে সম্মান পাবে। এখন এটা বললে ছাত্রদের উপর চলে যাবে, সব ছাত্র না, এই যে নামধারী দু একজন, সারজিদ, হাসনাত, হান্নান, কাদেরকে দিচ্ছে? যারা আওয়ামী লীগের সাথে টেল দিয়ে চলতো, সাদ্দামকে টেল দিত, সাদ্দামের দুলিচরণ নিত, এরাই এখন বড় বড় সমন্বয়ক, এরাই এখন বড় বড় নেতা এখন।
আগামীতে যদি তারা রাষ্ট্র